আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার দোয়া। আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার দোয়া। আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার দোয়া। আলহামদুলিল্লাহ। আমরা হাসি দিয়া কিতাব পড়বো। হ্যাঁ, সাব্বাস। উবাত থাকো, তুমি সোজা উবাত থাকো, এ যারে কইব তাই বই দিবাই। এরপরে কো, আমরা হাসি দিয়া কিতাব পড়তাম। জুড়ে কো, হাসি দিয়া কিতাব পড়তাম। আলহামদুলিল্লাহ। এখন মনে করো আমি হাসি দিলাম, আমি হাসি দিছি, তুমি তাই শুনছো, তুমি তাই কিতা করছো? শুনছো। এখন তুমি তাই কিতাব পড়তাই, তুমি তাই পড়তেইব ইয়ার হামু কাল্লা, কিতাব পড়তেইব। আর তুমি তাই যখন ইয়ার হামু কাল্লা কইবাই, তখন আমি কইতেইব ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু, এটা কে কইতেইব? আমি কইতেইব। তাইলে কেউ যদি আসি দেন, আসি দিলে একজন মানুষে যখন আসি দে, বউ বউ বউ, একজন মানুষে যখন কিতা করে আসি দে, তার দেহে থাকি, তার ভিতরে থাকি, শরীরের বডি থাকি এগারো হাজার, কত হাজার? এগারো হাজার রোগ জীবাণু বাইর হয়। হো সুবহানাল্লাহ। তাইলে একটা আল্লাহর অশেষ নিয়ামত জানি, এটা এটা আল্লাহর অশেষ নিয়ামত জানি। তাহলে আমরা আল্লাহর নিয়ামত, আমরা এগারো হাজার রোগ থাকি, কত হাজার রোগ থাকি? এগারো হাজার রোগ থাকি একটা আসি দিলে মুক্তি পাই। আর তাহলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতাম না নি? না করতাম না? এটা মাথা না করতাম নি আল্লাহর শুকরিয়া আদায়? তাহলে আল্লাহর শুকরিয়া আদায় কিতা করে করতে হইব? আলহামদুলিল্লাহ কইয়া করতে হইব। কিতা কইয়া করতে হইব? আমরা সবে কইমু তো আলহামদুলিল্লাহ। আর আসি দিলে আমরা যদি শুনি তাইলে কিতা কইতাম? জুড়ে কও, কিতা কইতাম? ইয়ার হামু। তুমিও দাঁড়াও, তুমিও দাঁড়াও, দুজনে কইছো না, দাঁড়াও দাঁড়াও, তুমিও দাঁড়াও।
এখন আমরা শিখবো ভাত খাওয়ার দোয়া। ভাত খাইনি সবে? ভাত খাইনি? ভাত খাওয়ার দোয়া কিতা? ও বিসমিল্লাহি ওয়া আলা, যাও, বারাকাতিল্লাহ। ধীরে ধীরে বিসমিল্লাহি ওয়া আলা, তাল লগে তাল মিলাইয়া বিসমিল্লাহি ওয়া আলা, আরো জোরে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এ সাধান ভাইর ফুয়াই আইছি না নি আজকে? আসান ভাইর ফুয়া আইছে নি? ওই যাও, এ আসান ভাইর ফুয়া বাদ দিয়ে আজকে ভাত খাইছত নি? কিতাতে খাইছত? কিজাত মাছ? বড় বড় মাছ, ছোট ছোট মাছ নাই নি? উনি কি কয় ছোট মাছ,
না বলো মা।
বড় মাছ। এখন রোজা রাখছত নি? রাখছত না, একটা রাখছত নি? তোমার আব্বাই রোজা রাখছত নি?